ভাই এড়িয়ে যায় না প্লিজ, সামান্য কয়েকটা কথা বলবো, একটু শুনে থাকেন। আপনি যদি একজন ফেসবুকে সফল হওয়ার জন্য অনেক চেষ্টা করে থাকেন, এখনও সফল হননি, আজ আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি আপনি সফল হয়ে যাবেন নিশ্চিত, আমি কথা দিলাম। আজকে এমন কিছু জিনিস আপনাকে আমি দেখাবো, শুধু কমেন্টের মাধ্যমে আপনার পেজ আপনি সহকারে ভাইরাল হয়ে যাবেন নিশ্চিন্তে, এতে কোনো ভুল নাই। তো আপনি যদি ফেসবুক ক্রিয়েটার যদি নতুন হয়ে থাকেন, যদি ফেসবুকে কাজ করার কোনো স্বপ্ন থাকে, ভিডিওটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা যে কমেন্ট করি, কোথায় কি ধরনের কমেন্ট করব, কোন কমেন্টগুলো স্বয়ং ফেসবুক নিজে পরিচালনা করে, শুধু অন্যদের পোস্টে যে কমেন্ট করি ওই কমেন্টগুলো, এমন ধরনের কিছু কমেন্ট আছে ওগুলো ফেসবুক কোম্পানি থেকে স্বয়ং ফেসবুক নিজে ওই কমেন্টগুলো পরিচালনা করবে এবং কি আপনাকে ফেসবুক হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আপনি এই কমেন্টের কারণে আপনি মানুষের চোখের নজরে পড়তেছেন এবং কি আপনি ভাইরাল হতে চলেছেন, এবং কি এমন ধরনের কমেন্ট আপনি আরও অন্য অন্য ক্রিয়েটার পোস্টে করতে চেষ্টা করুন, তাহলে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। ফেসবুক নিজে দেখিয়ে দিচ্ছে, আজ আমি সেটাই আপনাদেরকে দেখাবো। যদি এমন ধরনের কোনো নোটিফিকেশন আপনার এসে থাকে আপনি দেখবেন। তো শুরু করা যাক, আমি কি বলতে চাচ্ছি, কি দেখাতে চাচ্ছি, আপনি স্ক্রিনটার দিকে একটু ভালোভাবে লক্ষ্য করুন প্লিজ।
প্রথমে বন্ধুরা ফেসবুক অফিসিয়াল পেজটা ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন, একটু ওয়েট করেন, সিধা নোটিফিকেশন ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু কোল ডাউন করে নিচে যান, না নোটিফিকেশনটা নিচে পড়ে গেছে, এই জন্য আর একটু নিচে গেলাম, আর একটু নিচে, আর একটু নিচে গেলাম, আর একটু নিচে গেলাম, আর একটু। নোটিফিকেশনটা কি পাবো, কিভাবে দেখাবো, না পেলে তো অবস্থা খারাপ। নোটিফিকেশনটা কি পাবো নাকি উপরে চলে গেছে? সরি সরি সরি, দেখা যাক। এই যে দেখেন, আপনার কন্টেন্ট এখনও মনোযোগ করছে, আকর্ষণ করছে, কোন জিনিসটা ভালো কাজ করছে এবং গতি বজায় রাখার জন্য ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এই একটা কমেন্ট করছিলাম আমি, ক্যামেরাম্যান অনেক সাহসী, এই পোস্টে একটা কমেন্ট করছিলাম। তারপরে দেখেন আর একটা কমেন্ট, আমার মন ভালো না, আমার মন ভালো না মা। তারপরে দেখেন আর একটা কমেন্ট, কেন ভাইয়া? তো এই কমেন্টগুলো দেখার উদ্দেশ্য হলো, আপনি যে পোস্ট করেন, আপনার কমেন্টের মাধ্যমে আপনার পেজ কিভাবে ভাইরাল হবে সেটা আপনাকে ফেসবুক কোম্পানি বলে দিচ্ছে এবং দেখিয়ে দিচ্ছে।